তায়েবকে হন্তদন্ত করে বাসা থেকে বের হতে দেখে ভড়কে গেল জামেলা বানুসহ সকলে। এত রাত্রিবেলা কোথায় যাচ্ছে ছেলেটা? তাকে পিছু ডেকেও কোনো সাড়া পেল না কেউ। জামেলা বানু কেবলই হইচই করলেন, কি হলোটা কি তায়েবের সাথে? একটু আগেই তো তাকে প্রিয়তার বইগুলো একটু গুছিয়ে দিতে বললেন, সেগুলো বেশ স্বাভাবিকভাবেই গোছাচ্ছিল সে। তারপর হঠাৎ সেই বইগুলো ওভাবে রেখেই কোথায় গেল ছেলেটা? কারো কিছু হয়নি তো? দুশ্চিন্তা হতে লাগলো তার। যতই হোক মায়ের মন বলে কথা। এদিকে একটু আগে মায়ের আদেশ মতো প্রিয়তার বইগুলো পাঠানোর জন্য গোছাতে ব্যস্ত হয়েছিল তায়েব। তখন স্টাডি টেবিলের বিভিন্ন তাকে সাজিয়ে রাখা প্রিয়তার বইগুলো এক এক করে নামাতে নিতে তায়েবের চোখ আটকে গেল নীল রঙের রাঙা একটা মোটা ডায়েরির দিকে। সে জানে এটা তার ডায়েরি না, এবং সে এটাও জানে অন্যের ডায়েরির পাতায় লুকানো গল্পগুলো অনুমতিবিহীন পড়া অনুচিত কাজ। তবুও নিজের কৌতূহলকে দমাতে পারল না সে। প্রিয়তার দীর্ঘদিন ধরে যত্নে লেখা অনুভূতিগুলো দুই চোখ দিয়ে দেখে নিল, যেগুলো নিজের করা এক বিরাট ভুলের সংশোধনী হয়ে ধরা দিল তার কাছে। এই ডায়েরির প্রত্যেকটা পাতার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে প্রিয়তার মনের মাঝে তার প্রতি ধীরে ধীরে গজে ওঠা অনুভূতিগুলো। পৃষ্ঠা সংখ্যা যত এগুচ্ছে প্রিয়তার অনুভূতিগুলো তত গাঢ় হয়ে ধরা দিচ্ছে তার কাছে। আস্তে আস্তে ধীরে ধীরে প্রিয়তার তার প্রতি ভালো লাগাগুলো গাঢ় হয়ে ভালোবাসায় রূপ নেওয়ার চিত্রপট অঙ্কিত হয়েছে ডায়েরির প্রতিটি পাতাতে। অপ্রত্যাশিত এক আকাঙ্ক্ষার নিবৃত পূরণের ব্যাপারটি জানতেই শীতল হয়ে এলো তার হৃদয়। হাত পা অসাড় হয়ে এলো তার। দেহ জুড়ে সৃষ্টি হলো কম্পন। বুকের বাঁ পাশ থরথর করে কাঁপতে লাগলো। চরম আগ্রহ ও উত্তেজনা নিয়ে প্রত্যেকটা শব্দ মস্তিষ্কে গেঁথে নিল সে। অন্তরালে পড়ে থাকা অতি যত্নে রচিত এক ভালোবাসাময় কাব্যগাথা নিমিষেই পড়তে লাগল সে। এভাবে একটা সময় প্রিয়তার লেখা গল্পের শেষ পৃষ্ঠাগুলোর উদয় হলো তার কাছে, যেটা কিনা তায়েবের আসার কয়েকদিন আগে থেকে লেখা। তায়েব আসার আনন্দঘন অপেক্ষার অনুভূতি প্রকাশ রয়েছে সেইখানে, এই পৃষ্ঠার প্রতিটি ভাঁজে ভাঁজে। প্রিয়তা ঠিক শেষ পৃষ্ঠার আগের দিকের এক পৃষ্ঠায় লিখেছে, মেঘরাজ, আপনি কি জানেন আপনার দূরদেশে গমনে পৃথিবীর কোথাও এক চঞ্চল গাংচিল বিষণ্ণ হয়ে তার ওড়ার গতি কমিয়ে দিয়েছিল? আপনি কি জানেন ঝরে যেতে যেতে ব্যথিত হয়েছিল কোনো এক অরণ্যের প্রাণহীন পাতা? কোথাও যেন কারো জীবনে বেশ কিছু কম পড়েছিল আপনি নেই বলে। এসব কি আপনি জানেন? মাঝরাতে স্বপ্নে এসে কারো ঘুম ভাঙালেন বলে যে সে আর ঘুমিয়ে যায়নি, আপনার স্বপ্নকে মস্তিষ্কে গেঁথে রাখতে নির্ঘুম রাত্রি পাড়ি দিয়েছে।
তা কি আপনি বলতে পারেন? না আপনি জানেন? আপনি এসবের কিছুই জানেন না। আপনি জানেন না পথে হেঁটে যেতে যেতে সে কতবার দাঁড়িয়ে গিয়েছে খানিকক্ষণ। কোনো কাপলের যুগলবন্দি দেখে স্মৃতিস্মরণে আপনাকে জাগিয়েছে তার অবুঝ মনে। আপনি এসবের কিছুই জানেন না মেঘরাজ। তবে আপনি জানবেন এবার। স্বপ্নহীন এক অবুঝ বালিকার মেঘরাজকে নিয়ে ভালোবাসার প্রাসাদ সাজানোর গল্প জানবেন। আপনি কি একটু চমকাবেন না তখন? আর একদম শেষ পৃষ্ঠায় লেখা ছিল, মেঘরাজ, আজ আমি ঘুমাতে পারছি না। কেন জানেন? কারণ আপনার আগমনের অপেক্ষার আনন্দ আমার ঘুম কেড়ে এক অজানা সিন্ধুকে বন্দি করে রেখেছে, এক সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। আমি একরকম অনুভূতির সাগরে সাঁতার কাটছি আর প্রহর গুনছি কখন কাল হবে, কিন্তু সময় আর কাটছে না। জানেন মেঘরাজ, আমি আগে জানতাম না ভালোবাসার মানুষের আগমনের অপেক্ষা এত মধুর হয়। ইস, আপনি দূরে না গেলে এই অনুভূতি কখনোই আমি টের পেতাম না। কত বড় লস হয়ে যেত, তাই না বলেন? আচ্ছা, আপনি কি এই অনুভূতিগুলো কেমন হয় জানেন? মেঘরাজ, আপনি চেয়েছিলেন কেউ আপনাকে ভীষণ ভালোবাসুক, যার দুনিয়াতে আপনি ছাড়া আর কেউ না থাকুক, কেউ আপনার চোখে তাকিয়ে সব দুঃখ ভুলুক, আপনার কাঁধে মাথা রেখে তার ভরসার স্থানটা খুঁজে নিক। আপনি সবসময় চেয়েছিলেন ঠিক যেমন একজন মানুষ। আপনি এবার এসে দেখবেন এখন আমি পুরোটাই আপনার সেই ইচ্ছের মতন হয়ে গিয়েছি। এটা দেখে কতটা চমকে যাবেন আপনি তখন আমি ঠিক বলতে পারবো না, তবে এটা জানি এক নিদারুণ মুহূর্ত হবে সেটা। আমি সেই মুহূর্তের অপেক্ষায় মেঘরাজ, আপনার চমকানোর অপেক্ষায়, আপনার থমকানোর অপেক্ষায়। আপনি বৃষ্টি হয়ে দ্রুত ঝরে পড়ুন আমার নিকট, চলে আসুন এই মনের রাজ্যে। আমি অপেক্ষা করছি। রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট। টানা সময় ধরে এই ডায়েরির পাতা শেষ করতেই বুকের বাঁ পাশে এক শীতল দহন শুরু হলো তায়েবের জন্য। প্রাপ্তির আনন্দ ও ভুলের যন্ত্রণা একাকার হয়ে খানিক থমকে রইল সে। তার অন্তরালে প্রিয়তা তাকে ভালোবেসেছিল, তাকে নিয়ে স্বপ্নের প্রাসাদ সাজিয়ে অপেক্ষায় ছিল। সে আসবে বলে অধীর আগ্রহে রাত জেগে কাটালো, আর সে কিনা ফিরে এসে সবটা বৃথা করে দিল। মুহূর্তেই ধূলিসাৎ করে দিল মেয়েটির সকল অনুভূতিকে। তার অপেক্ষাদের এভাবে খান খান করে কিভাবে ভাঙতে পারল সে? সে যখন প্রিয়তাকে অসম্ভব ভালোবাসত, প্রিয়তা তখন তাকে পাত্তা দিত না। আর প্রিয়তা যখন একটু একটু করে তার জন্য ভালোবাসার মহল সাজালো, তখনই কিনা সে অন্যত্র ঘর সাজাতে ব্যস্ত হলো।
তীব্র এক অনুশোচনাবোধ ঘিরে ধরল তাকে। মনস্তাপে পুড়ে ছাই হয়ে যেতে লাগল। এসব কি করতে চলেছিল সে? তার ভুলটা সম্পূর্ণরূপে সংগঠিত হওয়ার আগেই তার চোখে পড়েছে। আর এই ভুলের সংশোধনপত্র নিয়েই সে ওই রকম ব্যস্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। উদ্দেশ্য তার অর্ধাঙ্গিনী প্রিয়তা। বিষাদময় অবসরের মরুভূমির বালুচরে এক একটা প্রহর গুনছে প্রিয়তা। রাতের ঘুমও যেন চিরতরে বিদায় নিয়েছে। যেখানে পুরো জীবনেই অশান্তির বিচরণ, সেখানে প্রশান্তির ঘুম তার চোখে নামবে কিভাবে? যতই সে দুঃখ ভুলতে চায়, দুঃখ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। এই দুঃখগুলোকে খানিক সময়ের জন্য হলেও বিদায় দিতে একটু মুক্ত হাওয়ার মাঝে পদার্পণ করল সে। একটু সাহস দেখিয়ে রাতের ঢাকার কৃত্রিম আলোকসজ্জিত চলন্ত গাড়িময় পথ দেখতে লাগলো ছাদে দাঁড়িয়ে। এই সময়টায় কেউ ছাদে আসে না বলে ছাদ এখন একদম নির্জন। এই নির্জনতাকে ঠেলে সেখানে প্রবেশ করল কেউ। কারো আগমনের শব্দ পেয়ে আঁতকে উঠল প্রিয়তা। অজানা আশঙ্কায় শরীরে কাঁটা দিয়ে উঠল তার। ঘাড় ঘুরিয়ে তাকালো সে। এই অসময়ে তার পিছনে তায়েবকে দেখে বিস্মিত হতে বাধ্য হলো সে। তার এই চমকানো অনুভূতিকে আরও খানিকটা চমকে দিতে আচমকা এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরল তায়েব। আকস্মিক ঘটনায় কিংকর্তব্য বিমূঢ় হল প্রিয়তা। সে নিজেকে ধাতস্থ করে নেয়ার আগেই তায়েব কাঁপা কাঁপায় বলল, যদি আগে একবার আমি জানতাম আমাকে ভালোবেসেছিলে তুমি, বিশ্বাস করো অন্য মেয়েকে জীবনে জড়ানো তো দূরের কথা, তাদের দিকে তাকানোর স্পর্ধাও করতাম না আমি। কথাটা শুনে আশ্চর্যের ঊর্ধ্বসীমায় পৌঁছে গেল প্রিয়তা। তায়েবের হঠাৎ এমন পরিবর্তনে মুখের খেই হারিয়ে ফেলল কিছুক্ষণ। সব বুঝে উঠতে অক্ষম হল প্রিয়তা। সে যে তায়েবকে ভালোবাসে তা লোকটা জানল কি করে? পরিবেশের সাথে নিজেকে ধাতস্থ করে নিতেই সে স্পষ্ট দেখতে পায় তায়েবের হাতে তার লেখা সেই নীল ডায়েরিটা। এবার সবকিছু স্পষ্ট হয়ে যায় তার কাছে। কিছুক্ষণ প্রতিক্রিয়া শূন্য থেকে সে আবার তার থেকে ছাড়িয়ে নেয় নিজেকে। নির্লিপ্ত ভঙ্গিতে দেখতে থাকে তায়েবকে। তাকে এভাবে নিশ্চুপ হয়ে তাকিয়ে থাকতে দেখে মাথা নুইয়ে ফেলল তায়েব। অনুতপ্ত গলায় আবারও বলল, নিজের অজান্তে ভুল করেছি আমি। তুমি থাকাকালীন অন্য কাউকে জীবনে জড়িয়েছি। এ ভুলের কি ক্ষমা হবে? প্রিয়তা আবার নিজেকে পুরোদমে ধাতস্থ করে নিল। মাঝের কয়েকদিনে মনে জ্বলা আগুন আবারও ধাউ ধাউ করে জ্বলল। সেই আগুন নেভাতে সে তাচ্ছিল্য ভরে হাসল আনমনে। তারপর গম্ভীর কণ্ঠে বলল, এটা ভুল নয়, এটা অন্যায়। আর অন্যায়ের কি কোনো ক্ষমা হয়? প্রিয়তার প্রশ্নে থমকে গেল তায়েব।
প্রশ্নটা তার শিকড় নাড়িয়ে দিল। সত্যি সে অন্যায় করেছে মেয়েটির সাথে, তার হক নষ্ট করেছে। এমন নিচু কাজের ক্ষমা কি এত সহজেই তার প্রাপ্য? সে কিছুটা সময় নিয়ে ভারাক্রান্ত কণ্ঠে বলল, প্রায়শ্চিত্ত তো হয়। প্রিয়তা কাটকাট কণ্ঠে বলল, প্রায়শ্চিত্ত ভুলের প্রাপ্য, অন্যায়ের প্রাপ্য তো একমাত্র শাস্তি। তবে তুমি শাস্তিই দাও, তোমার দেওয়া সব শাস্তি আমি মাথা পেতে নিব। তোমাকে রেখে অন্য কাউকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য যতটা কষ্টের ছিল, তার চেয়ে তোমার বেঁধে দেওয়া অতি কঠোর শাস্তিও সহ্য করা সহজ লাগবে আমার। তুমি যা খুশি দণ্ড দাও আমায়, তোমাকে আরও একটিবার জীবনে পেতে সব দণ্ড সয়ে যাব আমি। কোনোরূপ বিলম্ব না করে জবাব দিল তায়েব। অতপর কিছু সময় নিশ্চুপ থেকে সে মাথা নুইয়ে বলল, ভালোবাসি প্রিয়, ভীষণ ভালোবাসি তোমায়। প্রতি উত্তরে প্রিয়তা সরু চোখে তাকিয়ে বলল, আপনার ভালোবাসা বিষাক্ত, এমন ভালোবাসা চাই না আমার জীবনে। আপনার ভালোবাসা কেবল শরীর বোঝে, কিন্তু মন বোঝে না। কেবলমাত্র দৈহিক সম্পর্কের জন্য যে ভালোবাসা তার ব্যক্তিগত মানুষকে দূরে ঠেলে অন্য কাউকে নিজের জীবনে গ্রহণ করে, সে ভালোবাসায় দৈহিক বিনিময় খোঁজে। সেটা কখনো স্বচ্ছ ভালোবাসা হতে পারে না। আর ছেড়ে দেন আমাকে আপনার জীবনে ফিরে পাওয়ার আশা। কোন ভরসায় আপনার কাছে ফিরে যাব আমি? যে তার বউয়ের অপূর্ণতায় নিজেকে সংযত রাখতে পারে না, শুধুমাত্র শারীরিক স্পর্শের চাহিদায় পরক্রিয়ায় জড়ায়, সে যে বিয়ের আগে নিজের চরিত্র হেফাজত রেখেছে এটাই বা বিশ্বাস করবে কে? আর যে ব্যক্তির চরিত্র নিয়ে এত সংশয়, তার সাথে আর যাই হোক সুখের সংসার হয় না। নির্লিপ্ত গলায় বাক্যগুলো পূর্ণ করে নিজের ডায়েরিখানা তায়েবের হাত থেকে ছিনিয়ে নিল প্রিয়তা, যার মাঝে বিগত এক বছর ধরে প্রতিদিন এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে নিজের অনুভূতিগুলো লিখে দিয়েছিল প্রিয়তা। সেইগুলোর দিকে তাকিয়ে একটা তপ্ত নিঃশ্বাস ছাড়ল। তারপর বিবশ কণ্ঠে প্রিয়তা বলল, এসব আগের সৃষ্ট অনুভূতি, যার অস্তিত্ব আমার নিকট এখন প্রায় মৃত। আর মৃত অনুভূতিকে স্মৃতিরূপে জিইয়ে রেখে কোনো লাভ নেই। কথাগুলো বলে আচমকা সে সবগুলো পৃষ্ঠা ছিঁড়ে ফেলল। তারপর সেগুলো উড়িয়ে দিল রাতের এই কালো বাতাসে। সেদিকে অসহায়ের মতো ফেলফেল করে তাকিয়ে রইল তায়েব। আবছা কালো অন্ধকারে প্রিয়তার লেখা সেই শুভ্র রাঙা তিনশত পয়ষট্টি পৃষ্ঠা জুড়ে সাজানো ভালোবাসাময় অনুভূতিগুলো ঘুরপাক খেয়ে মাটিতে লুটিয়ে পড়ল চরম অবলীলায়। শোনো প্রিয়তা, স্মৃতি বস্তুতে জিইয়ে থাকে না, স্মৃতি জিইয়ে থাকে মানুষের মনে, হৃদয়ে। তুমি এসব ছুঁড়ে ফেললেও কি আদৌ মন থেকে সেই অনুভূতিগুলোর স্মৃতি মুছতে পারবে? ভারী নেত্রপল্লব তুলে ভারাক্রান্ত কণ্ঠে প্রশ্নটা করল তায়েব।
প্রতি উত্তরে প্রিয়তা ভাবলেশহীন কণ্ঠে বলল, স্মৃতির ধারক মন হলেও বস্তু স্মৃতিতে ব্যাগ দিতে সক্ষম। যেখানে স্মৃতির সন্ধান মেলে তা মুছে ফেলা মানে স্মৃতিকেও মেরে ফেলা, আর মৃত স্মৃতি মনে থাকা না থাকা একই। প্রিয়তার গা ছাড়া অভিব্যক্তিময় উত্তরে রুষ্ট হল তায়েব। অপ্রকৃতিস্থ কণ্ঠে বলল, তুমি যতই স্মৃতিকে মুছে ফেলো, এই আমিকে মন থেকে মুছে ফেলতে পারবে? আমি তোমার তিনশত পয়ষট্টি পৃষ্ঠার সেই অধ্যায় যে তোমাকে ভালোবাসতে শিখিয়েছিল, তোমার একপাক্ষিক সঙ্গী হয়েছিল, নিভৃতে যতনে তোমাকে আগলে রেখেছিল, সেই আমিকে কি কখনো ভুলতে পারবে তুমি? আমি মানছি তোমার অভ্যন্তরে সৃষ্ট এই অনুভূতিগুলোতে আমি আঘাত করেছি, কিন্তু তাই বলে তুমি যা অভিযোগ করছো তা আসলেই কি ঠিক? একটু ভেবে দেখো তো সব। অন্ধের মতো কথা না বলে একটু বিচক্ষণের ন্যায় ভাবো। আমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলার আগে আরও একটিবার ভেবে দেখো সব কিছু। কেন তোমাকে বিয়ে করেছিলাম বলো? তোমাকে বৈধভাবে নিজের করতে নয় কি? তাহলে অবৈধ সম্পর্কে কেন জড়াবো? একবার বলতে পারো আমাকে? তোমাকে যখন আমি বিয়ে করেছি তখন তোমার বয়স কম ছিল, আমাকে ভয় পেতে তুমি, এজন্য কি তোমাকে আমি সময় দেইনি? হ্যাঁ, আমি মানছি ভুল করে প্রথম দিন তোমাকে অ্যাপ্রোচ করার ট্রাই করেছিলাম, কিন্তু তারপরে কি আর কখনো স্বামীর অধিকার নিয়ে গিয়েছিলাম তোমার কাছে? তুমি যখন সেই দিন আমাকে তোমার কাছাকাছি যাওয়া নিয়ে সবার সামনে লজ্জায় ফেলেছিলে, তখনও কিন্তু আমি কিচ্ছুটি বলিনি তোমায়। আমি কেবল তোমার বড় হওয়ার অপেক্ষায় ছিলাম, আর এর মাঝের সময়ে তোমার মানসিক সাপোর্ট চেয়েছিলাম, তোমার সংযত সঙ্গ চেয়েছিলাম আমি। এসবও তুমি দাওনি আমাকে, এর জন্য আমি কোনো অভিযোগও করিনি। তোমার বয়স কম বলে সব মেনে নিয়েছিলাম, কেবল তোমাকে স্বামী স্ত্রীর মর্ম বোঝাতে চেয়েছিলাম সব সময়। আমি ভেবেছি একটা সময় তুমি সব বুঝতে পারবে, অথচ দেশে থাকাকালীন তা কখনো সম্ভব তো হয়নি, বরং দেশের বাইরে গিয়েও তা হয়নি। আমি অনেক চাইলেও বিদেশ থাকাকালীন একটা দিন তুমি আমার সাথে ভিডিও কলে কথা বলনি। অডিও কলে কথা বললেও হ্যাঁ হুমূলক জবাব ছাড়া বাড়তি কোনো কথাই বলতে না আমার সাথে। তোমার ব্যক্তিগত ফোন থাকা সত্ত্বেও আমাকে নিজে থেকে কখনো কল দিতে না, আর আমি ফোন দিলেও তেমন কথা বলতে না আমার সাথে। এই জন্য তো একটা সময় আমাদের কথা বলাই টোটালি অফ হয়ে গেল। তাহলে আমি কোন ভরসায় বিশ্বাস করতাম আমাকে তুমি চাও? যখন সর্বক্ষেত্রে তুমি আমাকে এড়িয়ে চলতে, আমাদের সম্পর্কটা দোদুল্যমান, তখন এমন অবস্থায় আরেকজনকে বিয়ে করতে চাওয়াটাই কি আমার অন্যায়?
তুমি বলেছ আমার ভালোবাসা মন বোঝে না, শরীর বোঝে। যদি এমনটাই হতো তবে বিয়ের পর তোমার ভয় পাওয়াটাকে আমি কখনো প্রাধান্য দিতাম কি? আমি যদি শরীরই বুঝতাম, একটা বছর একটা বিছানায় আমার পাশে থাকার পরও তুমি এভাবে ভার্জিন থাকতে, তাহলে এখন তো তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, এখন তো তুমি শারীরিকভাবে সম্পূর্ণ, তবুও কি শারীরিক চাহিদার জন্য আরেকটা বিয়ে করতে চাইতাম? একটু বুদ্ধি খাটিয়ে ভেবে দেখো তো সব কিছু। তুমি এই অবধি যা যা বলেছ আসলেই কি সব তাই কি না? একটানা কথাগুলো বলে অবশেষে তায়েব থামল। ব্যগ্রতার দরুন ঘন ঘন শ্বাস পড়ছে তার। সে কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে ধাতস্থ করল, তারপর আবারও বলতে শুরু করল, এখন তুমি প্রাপ্তবয়স্ক ও প্রাপ্ত মনস্ক হয়েছ। আমি চাইলে এখন তোমার সাথে সাংসারিক কার্যে লিপ্ত হতে পারতাম, কিন্তু আমি ভাবতাম আমাকে তুমি মন থেকে মেনে নিতে পারোনি এখনও। আর মনবিহীন বৈবাহিক জীবন আমি বৈধ ধর্ষণ ভিন্ন অন্য কিছুই ভাবতে পারি না। একে অপরকে ভালোবেসে দুইজনের একত্রিত হওয়া হলো প্রেম, আর যে কোনো একজনের অনিচ্ছায় একত্রিত হওয়া হলো কাম। কাম সাধনা আমার চাই না, মনবিহীন দেহও আমার চাই না। তাই তোমাকে মুক্তি দিতে চেয়েছিলাম আমি। আমি চেয়েছিলাম যেখানে তুমি মন থেকে সুখী থাকতে পারো সেখানেই চলে যাও। তোমাকে ভালোবাসি, তাই তোমার ভালো থাকাটাই মুখ্য ছিল আমার নিকট। অথচ তুমি এসব যা নয় তাই বলছো আমাকে। তুমি তখন কোর্টেও আমার সাথে মিসবিহেভ করেছ, আমি কিচ্ছুটি বলিনি। তোমার জায়গায় নিজেকে বসিয়ে ভেবেছি আমি। তুমিও তেমন একটি বার তোমাকে আমার জায়গায় বসিয়ে ভেবে দেখো। আশা করছি বুঝতে পারবে এটা আসলেই অন্যায় নাকি ভুল। প্রিয়তা আবার স্তব্ধ হয়ে গেল। তায়েবের কথাগুলো তার মস্তিষ্কে বাজতে লাগলো। নিজের চোখের সামনে যেন ভেসে উঠল বিষয়টা। তায়েবের একটা কথাও তো মিথ্যা নয়। সে সবসময় এড়িয়ে চলেছে তায়েবকে। বিয়ের প্রথম দিনের ঘটনাটা ভয় পাইয়ে দিয়েছিল তাকে। তারপর থেকে ভয়ে এড়িয়ে চললেও পরবর্তীতে অস্বস্তির দরুন এড়িয়ে চলত। আস্তে ধীরে সেটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিল। আর ফোন করলে তার সাথে কথা বলতো না জড়তার কারণে। ভিডিও কলেও আসতে লজ্জা পেত। কিন্তু এসব যে ঐকান্তিক ব্যাপার হবে তা সে জানত না। হুট করেই লজ্জা পেয়ে গেল সে। একপাক্ষিক নিজের দিকটা ভেবে অন্যের উপর দোষারোপ করাটাও চরম অন্যায়। শক্ত পাথরের ন্যায় মনের আড়ালে সৃষ্টি হওয়ার অনুশোচনায় চাপা পড়ে গেল সব। অনুতাপে পুড়তে লাগল প্রিয়তা। তায়েবের অনুতপ্তের সুর এবার তার কণ্ঠে এলো। সে কাঁপা কাঁপা গলায় বলল, আপনি যা করেছেন তাকে যদি আমি অন্যায় বলে থাকি, তবে আমি আপনাকে যা অপবাদ দিয়েছি তা ঘোর অন্যায়। আপনার চেয়ে বড় শাস্তি আমি ডিজার্ভ করি। কথাটা বলে মাথা নত করে ফেলল সে। প্রেয়সিনীর মুখশ্রী প্রাণে তাকিয়ে তপ্ত শ্বাস ছাড়ল তায়েব। ধাতস্থ কণ্ঠে বলল, জেনে বুঝে করা দোষ অন্যায়, কিন্তু অজান্তে করা দোষ অন্যায় নয়, বরং সেটা ভুল। তুমি জানাতে বা অজানাতে কোনো বাছ বিচার না করে নিজের ইগো যা বলেছে নিজের একপাক্ষিক দিকটা ভেবে এসব বলেছ। আমিও নিজে থেকেই যা ভেবে নিয়েছি তাই ধরে সিদ্ধান্ত নিয়েছি। আমরা মিউচুয়াল সিদ্ধান্তে না গিয়ে দুজনেই নিজেদের মতো একক সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দুইজনের দোষটা এখানেই, কিন্তু এটাকে অন্যায় বলতে পারি না, এটা আমাদের ভুল। পরিস্থিতিটাই হয়তো এমন ছিল যে এই ভুল করতে বাধ্য হয়েছিলাম আমরা, কিন্তু এই ভুল এখনও সংশোধনযোগ্য। তার জন্য অবশ্যই দুইজনের সঠিক বুঝ দরকার। কথাগুলো নীরব হয়ে শুনল প্রিয়তা। বেশ কিছু সময় ধরে কিছু ভাবল সে। তারপর দ্বিধান্বিত কণ্ঠে বলল, কিন্তু নীলি আপুর ব্যাপারটা? তায়েব একটা দীর্ঘশ্বাস ছাড়ল, মলিন কণ্ঠে বলল, আমার আর নীলির মাঝে এমন কোনো সম্পর্ক নেই যেখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। বিয়ের ডেটও ফিক্স হয়নি, তাই ওটা কোনো বিষয়ই নয়। সে আমার ছোটবেলার বান্ধবী ছিল, সব ক্লাসে একসাথে পড়েছিলাম আমরা। আমাকে সে আগে থেকেই পছন্দ করত। আমাদের দোদুল্যমান সংসারে যখন তোমার কোনো মানসিক সাপোর্ট পাইনি, তখন আমাকে সাপোর্ট দিয়ে এসেছিল সে। আমার ইউকে থাকাকালীন অসুস্থতার সময়টায় যখন তুমি জানতেও না, তখন আমার খেয়াল রেখেছিল ওই মেয়েটা। আমার বিপদ আপদে যখন তোমাকে পাশে পাওয়ার কথা ছিল, তখন নীলিকে আমি পাশে পেয়েছিলাম। আর সে যখন আমার সমপর্যায়েই থেকেছে সব সময়, তাই এখানে ভালোবাসা ছাড়া অন্য কোনো স্বার্থও নেই। আমার চেয়ে বেটার ছেলে সে ডিজার্ভ করে, এটা আমি জানি। তাও আমার সঙ্গী হতে চেয়েছিল। সবটা বিবেচনায় আমিও ভেবেছিলাম যখন আরেকজনের সাথে ইনভলভ হতেই হবে, তখন why not Nili. তাই ওকেই প্রথম বিয়ের প্রস্তাবটা আমি নিজেই দেই। সেও রাজি হওয়াতে বাসায় জানাই যে দেশে ফিরে আমরা বিয়ে করব একে অপরকে। ওর আমাকে বিয়ে করতে আপত্তি না থাকলেও সতীনের সংসার করাটা তার রেপুটেশনে লাগতো, তাই তোমাকে ডিভোর্স দিতে বলল। বাকিটা তো তোমার জানাই। কথাগুলো শুনে কেমন বিষণ্ণ সুন্দর অনুভূতি হলো প্রিয়তার। তায়েবের কোনো পরক্রিয়া ছিল না, সে কেবল ভালোবাসার অভাবে পুড়ে আরেকটা বৈধ জীবনে পদার্পণ করতে চেয়েছিল মাত্র।
তার পুরুষ এখনও শুদ্ধ, সচ্চরিত্র সে। অথচ সে কি না কি ভেবে মনে কষ্ট পুষল। ব্যাপারটা ভাবতেই দুই চোখ ভিজে গেল তার। তায়েবের দিকে দৃষ্টি দিল প্রিয়তা। লোকটা পবিত্রভাবে তার জীবনে এভাবে ফিরে এসেছে, ব্যাপারটা আনন্দঘন মুহূর্ত হলেও ভুলগুলো কেমন পীড়া দিল। তাই খুশি হয়েও খুশি হতে পারল না প্রিয়তা। আবার মনে ঘৃণাও ঠাঁই দিতে পারল না। সে শেষবারের মতো ইতস্তত কণ্ঠে বলল, কিন্তু নীলি আপু তো আপনার আর তার বিয়ের অপেক্ষায় রয়েছেন। আপনি আমার জীবনে আবারও ফিরলে তার নিকট ভিলেন হয়ে যাবেন না? কথাটা শুনে ভ্রু কুঁচকে তাকালো তায়েব। তারপর নিষ্পৃহ কণ্ঠে বলল, নিজের প্রেয়সিনীর জীবনেই যদি ভিলেন হয়ে বাঁচি, প্রেয়সিনীর জীবন গল্পের ভিলেনের নিকট হিরো হয়ে কী লাভ? কথাটা বলে লম্বা শ্বাস নিল সে। প্রতি উত্তরে স্মিত হাসল প্রিয়তা। তারপর উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। কিছুক্ষণ দুজনের মাঝে নীরবতা চলল। নিজেরা কিছুটা সময় নিজেদেরকে দিল। সেই সময়ের স্রোতের টানে অনুশোচনার পানিতে নিজেদের মনে সৃষ্ট পূর্ব অনুভূতিগুলো ধুয়ে এখন একই অনুভূতিতে সৃষ্টি হলো। নিভৃতেই সেই অনুভূতিকে উপভোগ করল তারা দুজন। রাত্রি গাঢ় হলো, রাতের হাওয়া বৃদ্ধি পেল। সেই হাওয়ায় চুলগুলো উড়তে লাগলো প্রিয়তার, যেগুলোর কিছু অবাধ্য অংশ তায়েবের শরীর ছুঁয়ে দিল। খানিকক্ষণ আবছা আদারের মাঝে তাকে দেখে গেল তায়েব। অতপর রাশভারী কণ্ঠে বলল, কি করবে এখন? প্রিয়তা ইতস্তত করে বলল, ভালোবাসায় সৃষ্ট ক্ষতে মলম লেগেছে, ক্ষত না সারিয়ে উপায় আছে? কথাটা শুনে স্মিত হাসল তায়েব। বুকের বাঁ পাশে শীতল একটা শিহরণ বয়ে গেল। সেই শিহরণ ছুঁয়ে দিল প্রিয়তাকেও। বুক ভরে শ্বাস নিল সে। তারপর তায়েবের কাছ ঘেঁষে দাঁড়িয়ে গেল। তায়েব তার আগমনের অর্থ বুঝল, স্মিত হাসল সে। তারপর তার দুই হাত দিয়ে প্রিয়তার দুই বাহু আঁকড়ে ধরে নিজের দিকে ঘুরিয়ে বলল, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে রাখে যে। কথাটা শুনে লজ্জাসু হাসি দিল প্রিয়তা। তারপর আস্তে ধীরে তায়েবের গায়ের সাথে লেপ্টে গেল। তায়েবও জড়িয়ে নিল প্রিয়তাকে। প্রিয়তা নিচু কণ্ঠে বলল, হৃদয় মাঝে বেঁধে রাখবো আপনাকে, খুব খেয়ালে নিবৃতে যতনে। কথাটা বলে লজ্জা পেল নিজেই, মুখ গুজে ফেলল মেঘরাজের বুকের মাঝে। তার লজ্জায় স্মিতহাসির রেখা ফুটে উঠল তায়েবের অধরে। সে আরও খানিকটা নিজের সাথে মিশিয়ে নিল প্রেয়সিনীকে। তারপর তার কপালে অধর ছুঁয়ে বলল, ভালোবাসি প্রিয়। মাত্র দুটো শব্দের বাক্যটিতে কেঁপে উঠল প্রিয়তা।
এক অন্যরকম মুগ্ধতার সাক্ষাৎ পেল সে। সে মনে মনে ভাবল, ভাগ্যিস সে সেই তিনশত পয়ষট্টি পৃষ্ঠার অনুভূতিগুলো লিখেছিল, তা না হলে এই মানুষটাকে তার পাওয়াই হতো না। এত মধুর স্বরে মধুমাখা শব্দ দুটিও শোনা হতো না আর। সার্থক তার কাব্যগাথা, সার্থক তার তিনশত পঁয়ষট্টি পৃষ্ঠা, যে পৃষ্ঠার বান্ডিল নিজ হাতে ছিন্ন করলেও একত্রিত করে দিয়েছে তাদের। এখন থেকে এমন হাজারো তিনশত পঁয়ষট্টি পৃষ্ঠা লিখিত হবে তাদের জীবনের অভিধানে, হয়তো দৃশ্যমান কালির শব্দে অথবা মনের মাধুর্যময় কালির নৈশব্দে, কিন্তু এই ছেঁড়া পৃষ্ঠাগুলো আজীবন মনে গাঁথা থাকবে তাদের, তাদের প্রণয় কাব্যের সূচনা বিন্দু হয়ে। সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।